আমি বলবো ভাই, শাকিব খানের আগে পরে কেউ নাই।
ছোট্ট পর্দার অন্যতম অভিনেত্রী টয়া দীর্ঘদিন যাবৎ সুনামের সহিত কাজ করে যাচ্ছে। একজন মডেল অভিনেত্রী হওয়া সত্ত্বেও এবার শাকিব খানকে কেন্দ্র করে চাঞ্চল্যকর মন্তব্য করেছেন এই অভিনেত্রী টয়া।
শাকিব খান উনি একেবারে একটা ম্যাস অডিয়েন্স, নিশ অডিয়েন্স, বাংলাদেশের সব অডিয়েন্সকে কভার করেন উনি একাই।
টয়া তিনি বললেন, বাংলাদেশের মতন একটা ইন্ডাস্ট্রিতে শাকিব খানের মতন একজন মেগাস্টার রয়েছে, এটি আমাদের একটা সৌভাগ্য।
We are lucky যে we have Shakib Khan, আমাদের সাথে এত বড় একটা স্টার আমাদের দেশে আছে।
শাকিব খান এই ইন্ডাস্ট্রিতে শুধুমাত্র রাজ করছে না, তিনি এই ইন্ডাস্ট্রির একজন শাসনকর্তা বটেও।
ওনার পপুলারিটি, ওনার দক্ষতা, ওনার যোগ্যতা অন্য জায়গায়।
তিনি বললেন, তার মতন জনপ্রিয়তা, তার মতন স্টারডম, তার মতন একটা ফ্যান বেজ এই ইন্ডাস্ট্রিতে অন্য কোনো তারকার এখন পর্যন্ত তৈরি করতে পারেন।
Full respect for this guy যে উনি এত বছর ধরে স্টিল ওনার জায়গাতেই আছে।
আমরা যদি চলচ্চিত্রের এই 65 বছরের ইতিহাস যদি ঘাঁটি, তার সমতুল্য কোনো নায়কের জনপ্রিয়তা ছিলই না। আমরা অনেকেই বলে থাকি মান্নার জনপ্রিয়তা বেশি, অনেকেই বলে থাকি নায়করাজ রাজ্জাকের জনপ্রিয়তা বলি, আবার অনেক কিছু মানুষ বলে থাকেন যে সালমান শাহর ভক্ত বেশি। কিন্তু আপনাদেরকে মাথায় রাখতে হবে, কালের পরবর্তীতে যুগের সাথে তাল মিলিয়ে এই ইন্ডাস্ট্রিতে কাজ করে যাচ্ছেন শুধুমাত্র শাকিব খান। আর তারই ফলশ্রুতিতে অনলাইন প্ল্যাটফর্ম বলেন বা অফলাইন প্ল্যাটফর্ম বলেন বা প্রবাসী বাঙালির কথা বলেন, চারিদিকে কিন্তু তার ভক্ত শ্রোতাদের কিন্তু একটি কুল কিনারে কিন্তু পাবেন না, কারণ যেখানে তাকাবেন সেখানেই সাকিবিয়ান রয়েছে।
উনি কিন্তু শাকিব খান এক শাকিব খানই হয়ে আছে। সো উনার সাথে আসলে অন্যদেরকে কম্পেয়ার করতে গেলে আপনার কাছে মনে হবে যে ও মাই গড, আমাদের বাংলাদেশে কি হচ্ছে না।
আপনারা দেখে থাকবেন যে শাকিব খানকে কেন্দ্র করে শাকিব ভক্তরা যে ধরনের কর্মসূচি পালন করছে, আপনারা যদি সোশ্যাল মিডিয়াতে তাকান তাহলে সমস্ত বিষয়গুলো দেখতে পাবেন। সাম্প্রতিক সময় একটি টিজার মুক্তি পেয়েছে,
হ্যাঁ, বরবাদ। আর এই বরবাদ মুভি শাকিব খানের ক্যারিয়ারের প্রথমবারের মতো বিশ্ব রেকর্ড করতে যাচ্ছে, আর সেটা আমরা কোনোভাবেই হতে দিতে পারি না।
সাম্প্রতিক সময় একটি গান মুক্তি পেয়েছে,
তুমি সাকিবিয়ানের জান, ও তুমি সাকিবিয়ানের প্রাণ।
কিছুদিন আগে একটি নাটিকা তৈরি হয়েছে, মানে শর্ট ফিল্ম তৈরি হয়েছে।
বুকে আবার কি লাগাইছস? বরবাদ, তুই আর তোর হিরো রে।
তুই কি 64 জেলার সাকিবিয়ানদের মামুলি ফ্যান মনে করছস?
অন্য কোন দেশের তারকার জন্য এইগুলো তৈরি হচ্ছে, কোন দেশের তারকার জন্য কিন্তু এই ধরনের কোনো কিছু তৈরি হচ্ছে না। তার মানে বুঝতে হবে যুগের সাথে তাল মিলিয়ে শাকিব খানের জনপ্রিয়তা, স্টারডম এখন কোন লেভেলে পৌঁছেছেন।
মানে whatever happened in his personal life, whatever happened in his Professional life.
ছোট পর্দার অভিনেত্রী টয়া এই কথাটিও বলেছেন, এই শাকিব খান তিনি যদি সুযোগ পায়, তিনি আরও প্রায় 5 বছর পর তিনি কোন লেভেলে পৌঁছাতে পারে সেটা আপনারা কল্পনাই করতে পারেন না। এবারে ঈদে আসতে যাচ্ছে আমাদের এই মেগাস্টার শাকিব খানের বরবাদ চলচ্চিত্রটি। বরবাদের কিছু গল্প আমি শুনতে পেয়েছি, আমি তো শুনে একেবারে অবাক। এই প্রথমবার হয়তোবা হলিউডের কথা বলবো না, সাউথ ইন্ডাস্ট্রির মতন একটা ইন্ডাস্ট্রির সিনেমা আমরা হয়তোবা শাকিব ভাইয়ের কাছ থেকে দেখতে পাবো। তো বন্ধুরা, এবার ছোট পর্দার অভিনেত্রী মডেল টয়া তিনি শাকিব খানকে নিয়ে যে ধরনের মূল্যায়ন করেছেন এবং শাকিব খানকে নিয়ে যে ধরনের কথা বলেছেন, এই কথার পরিপ্রেক্ষিতে অনেকেই বলছেন যে এই ধরনের অভিনেত্রী যদি বড়দেরকে সম্মান দেয় তাহলে এদের কাছ থেকেও কোনো কিছু শিখার মতন কিছু রয়েছে। তাই সমস্ত সাকিবিয়ানদেরকে বলতে চাই, মডেল অভিনেত্রী টয়াকে কেন্দ্র করে আপনাদের কি ধরনের মন্তব্য সেটা অবশ্যই জানিয়ে দিবেন।